হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিখুঁত সব কারুকার্য, এত সুন্দর সব ড্রেস যেগুলো দেখলে আপনার হাজবেন্ড পাগল হয়ে যাবে। এত কিউট কিউট ড্রেস পরলে একদম লুকটাই চেঞ্জ হয়ে যাবে। চিকেন কারি স্টাইলের অনেক সুন্দর সিকোয়েন্সের উপর অল ওভার এমব্রয়ডারি সুন্দর সুন্দর ড্রেস, যেটা আমরা একটা সুপার ধামাকা অফারে দিয়ে দিব। অনেক সুন্দর থাকছে। এই যে কারিজমার ফাটাফাটি পুরোটার মধ্যে দেখেন, এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, এমব্রয়ডারি কাজ থাকবে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে এসেছে। এগুলো একদম সুপার অফারে থাকবে। কত করে থাকছে এগুলো?
800 টাকা, এটা 800 টাকা।
অনলি 800 টাকা থাকছে।
হ্যাঁ, দুইটা প্রাইস থাকবে 800 আর 900।
এটা হচ্ছে ওড়নাটা,
এগুলো 800 করে। কালার দেখিয়ে দিচ্ছি,
bottle green colour,
black colour,
black colour. এখন দেখাবো আপনাদের জন্য অনেক সুন্দর একটা, কি বলবো, কাঁচা হলুদ কালার। দেখেন নিচে দামান পোর্শনটা কত সুন্দর থাকবে, রাজকীয় একটা ড্রেস। এটা একটা অফার দিব, একদম লুটপাট সেল অফার। যে দেখেন নিচে দামান পোর্শনের মধ্যে এরকম অল ওভার চিকেন কারি কাজ করা থাকবে। এটা থাকবে প্যান্ট, একটু সোজা করে দেখাও। এটা হচ্ছে ওড়নাটা, এটার দাম কত?
মাত্র 800 টাকা।
এই যে দুটা কালার থাকবে। এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, অনেক সুন্দর কালোর মধ্যে নিচের কালো কালার চিকেন কারি কাজ থাকছে। অনেক সুন্দর একটা আপনার বর্ডার দেওয়া থাকবে, সেটা হচ্ছে ডলারের বর্ডার, ব্ল্যাক কালার সুতোর উপর কাজটা থাকবে, একদম নিখুঁত কাজ করা প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর থাকবে। এই ড্রেসটার প্রাইস কত?
800 টাকা, অনলি 800 টাকায় দিয়ে দিবে এগুলো। এই যে দুইটা কালার থাকবে, সুন্দর সুন্দর দুইটা কালার।
ঠিক আছে, এটা অনেক সুন্দর থাকবে, ডাবল শেডের উপর থাকছে, লাক্স কালার এন্ড হচ্ছে অ্যাশ কালার। এটার দাম কেমন?
800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা। এটা
নিচ থেকে হাতার কাপড় আসবে, দুইটা কালার থাকবে, সালোয়ার।
এই যে এটা একটা সুন্দর কালার থাকছে, লাক্স কালার। এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অনেক রাজকীয় থাকবে। এটা একটা উড়াধরা সেল অফার দিয়ে দিব। ওয়াও, কত সুন্দর থাকছে দেখেন, পুরোটার মধ্যে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকছে, নিচে দামান পোর্শনটা থাকবে এরকম। এটার প্রাইস কত? এটা অনেক সুন্দর থাকছে, এটার প্রাইস কত?
900, এগুলো 900 করে, 900, আরে
900। এটা হচ্ছে ওড়নাটা, এটা অনেক সুন্দর থাকবে, সাইড দিয়ে পার থাকবে, ডাবল পার। তো এগুলোর প্রাইস দিচ্ছি কত?
900 টাকা।
900 টাকা। এটা সুন্দর, এই যে একটা সুন্দর কালার থাকছে, 6টা কালার থাকছে, ঠিক আছে।
অনেকগুলো কালার থাকবে,
পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস সুন্দরভাবে আপনার কাজ করা থাকবে ম্যাচিং এন্ড সিকোয়েন্স দিয়ে। এটা ব্যাক পার্টটা থাকছে, এটা হাতাটা চলে আসবে, অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা চারদিক দিয়ে এরকম ডাবল লেয়ারে বর্ডার থাকবে, একদম সিকোয়েন্স দিয়ে চারদিক দিয়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস কত?
900 টাকা, অনলি 900 টাকা।
900 টাকা। এটা সুন্দর সুন্দর কালার থাকবে,
কালার থাকবে, পেস্ট কালার থাকবে একটা, ব্ল্যাক থাকবে একটা, এই ম্যাজেন্টা কালার থাকবে।
পেস্ট কালার, এটা হচ্ছে অনেক সুন্দর, ঠিক আছে, ম্যাজেন্টা কালার। এখন দেখাবো অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এত সুন্দর, এত কিউট বলার মতো না। হ্যাঁ, ওকে, চার্ট কালারের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ থাকবে নেকের পোর্শনে। এটা ব্যাক, এটা হচ্ছে হাতা। এটাও আমার একটা সেল অফার দিয়ে দিব, কিউট সেল অফার। দাম কত?
900 টাকা।
900 টাকা। একটা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা চারদিক দিয়ে এরকম সুন্দরভাবে কাজ করা থাকবে, কন্ট্রাস্ট আসবে ওড়নাটা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে অ্যাভেলেবেল। একটা, দুইটা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, অস্থির একটা কালার থাকবে। ওয়াও, নিচে দামান পোর্শনে দেখেন কত সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে আসবে। এটা প্রাইস কত?
900।
900 টাকা। তো আমাদের ক্লিয়ারেন্স সেল অফার চলছে, লুটপাট সেল ধামাকা অফার। আপনারা চলে আসবেন কোথায় বলেন তো? দোয়াশাহী শোরুম। দোয়াশাহী শোরুম আসলে আপনারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন অনলি 900 টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, সি গ্রিন কালারটা উল্টে দাও তো, ব্ল্যাক কালার। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা।